তাড়াতাড়ি বলছি, আমি আমার মুখে বেরিয়ে তাড়াতাড়ি আমি বলছি।
ওমা, ভাইকে দেবই না।
কেন বাবা, ভাইকেও দিতে হয়, ওরকম করে না, ভাইকেও দেবা। একবার শোনো না, একবার সবাইকে বলো তো হ্যালো গাইস।
আমাকেও দেবে।
হ্যাঁ, ভাই তোমাকে দেয় না? ওমা শোনো না, এদিকে তাকাও।
ওটা ও তারপর দিবি। ওমা ভাইকে দিয়েছি,
ফেলে দিয়েছো না দিয়েছো, কি বলছো?
ফেলে দিয়েছি জ্বালাতে।
চারার মধ্যে ফেলো না, মামা বকবে, ওখানে ধনে পাতা লাগিয়েছে মামা। আমার আইডিতে গিয়ে লাইক করে দেন। হ্যাঁ, কমেন্ট করে যেও আমার কমিউনিটি পোস্টে বা কোনো ভিডিওতে, আমি পরে গিয়ে দিয়ে আসবো। হ্যাঁ ভাই।
এদিকে চলে আসো বাবা, চলো আসো, এদিকে আসো, এদিকে আসো।
আ এক্ষুনি
তোমাকে ছুরি মেরে দিলাম।
আমাকে ছুঁড়ে মেরে দিলে কেন? এই তুই কি বলিস রে, বুঝতেই পারি না। আরে বাবা, তুমি কি মুসলমান? না না ভাই, আমি হিন্দু।
মেডিকেলে বলে পারে না।
তাতে কি হয়েছে, ধর্ম আলাদা তো কি?
ভাইকে মেরে দিলাম।
এই এই এই, ওইদিকে এই করো না,
আজকে একবার বলবো, তারপরে তুমি তো লাগবে না।
খেলো, পা দিয়ে লাথি মারো, কিক মারো। কি করবা?
ভাইকে হ্যাঁ।
হিসি করবা? ও করো। হ্যালো গাইস, চলে গেল সবাই, যা। চলো আমাদের বাড়ির আশেপাশেটা একটু ঘুরে দেখাই তোমাদের।
আসছি, তুমি খেলতে থাকো। ওই দেখো আমাদের বাড়িতে একটা নারকেল গাছ আছে, দুটো নারকেল গাছ। একটা নারকেল গাছ মরে গেছে, কিন্তু মরা গাছটার ডগাতে অনেক টিয়া পাখি বাসা বেঁধেছিল। দেখো এখন নেই, কিন্তু কিছুদিন আগে ওই গাছটার ডগাতে টিয়া পাখির বাসা ছিল, খোড়ল করেছিল, তিনতলা বাড়ি বানিয়েছিল ওরা নারকেল গাছে। আর এইদিকে রয়েছে একটা নারকেল গাছ, এটাতে কটা ডাব আছে শুধু। আজ বলতে এই যে আম গাছ, এটা আমাদের। ওইদিকে আছে কলা গাছ। গ্রামে যেগুলো থাকে আর কি সবই আছে, সবার বাড়িতে যেগুলো থাকে। তবে এখানে আমাদের অনেক সবজি চাষ হয়। এই যে যেমন কলপাড়ের দিকটা সব ফুলকপি লাগিয়েছে মানুষে। এইদিকে বাঁধ।